রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, মাত্র উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে আপনারা আনলিমিটেড ডেটা পেয়ে যাবেন। কতদিনের ভ্যালিডিটি সেটা দেখতে পাচ্ছেন আঠাশ দিন বলা রয়েছে। যদিও এই যে উনপঞ্চাশ টাকার রিচার্জ এটা কিন্তু এখনও চালু হয়নি। তো আপনার কাছে যদি এয়ারটেল, জিও, ভোডাফোন, আইডিয়া থেকে থাকে বা ভিআই সিম থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই যে উনপঞ্চাশ টাকার রিচার্জ এটা কিন্তু আজকে আমরা দেখব কিভাবে আপনারা কোন সিমে পাবেন বা কিভাবে আপনাদের করতে হবে। দেখুন, রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর আমরা দেখেছি, এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে ফাইভ জি নেটওয়ার্ক কিন্তু পাওয়া যাবে বিএসএনএলে এবং ফোর জি কিন্তু ইতিমধ্যে চালু হয়েছে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি উনপঞ্চাশ টাকায় আঠাশ দিন ভ্যালিডিটি। দেখুন, উনপঞ্চাশ টাকায় আঠাশ দিন ভ্যালিডিটি শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন হয় কল না হলে ডেটা, এটা কিন্তু বলা হয়েছে। যদিও অফিসিয়ালভাবে কিন্তু এই উনপঞ্চাশ টাকার রিচার্জ আসেনি, এটা আপনারা জিও, এয়ারটেল, ভোডাফোন এখানে পাবেন না, শুধুমাত্র জিওতে পাবেন। আমরা জিওতে দেখেছি সাতচল্লিশ টাকার প্ল্যান থাকে, ছাপ্পান্ন টাকার প্ল্যান থাকে, আরও কিন্তু ছোট ছোট প্ল্যান থাকে। তো সেক্ষেত্রে আপনারা যদি আনলিমিটেড ডেটা, কলিং ফেসিলিটি সমস্ত কিছু নেন তাহলে এই উনপঞ্চাশ টাকায় কিন্তু সাত দিন পেতে পারেন এবং দুশো টাকা কিন্তু মান্থলি হচ্ছে আপনাদের। আর যারা শুধুমাত্র মনে করুন সিমটাকে অ্যাক্টিভ রাখবেন আর নেট ইউজ করবেন, কত জিবি বলা হয়েছে সেই জিবি, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম আর এক্সট্রা টাকা দিতে হবে না, উনপঞ্চাশ টাকা রিচার্জ করলেই কিন্তু হবে। যদিও এই প্ল্যানগুলো কিন্তু এখনও অ্যাক্টিভ নয়, কারণ আমরা জানি যে কেবল এই যে সাতাশ তারিখ, সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কিন্তু বিএসএনএলের যে ফোর জি সেটা কিন্তু চালু হয়েছে এবং আস্তে আস্তে এই যে নতুন নতুন প্যাক সেগুলো কিন্তু আসতে চলেছে। এবার কিছু কিছু প্যাক রয়েছে খুবই কম দামে কিন্তু ভালো ডেটা প্ল্যান অফার করছে, বা খুবই কম দামে কিন্তু ভ্যালিডিটি যুক্ত প্ল্যান দিচ্ছে, বা খুবই কম দামে কিন্তু কলিং ফ্যাসিলিটি দিচ্ছে। তো যখনই আপডেট করা হবে এই ফোর জি ফাইভ জি নেটওয়ার্কের যে প্যাক, তখন কিন্তু আমি আপনাদের ডিটেলসে আবার জানাবো। কেননা এই যে উনপঞ্চাশ টাকার রিচার্জ, এটা আপাতত আপনারা ধরে নিন যে সাত দিন কিন্তু ভ্যালিডিটি আপনারা পেয়ে যাবেন এবং আনলিমিটেড ডেটা, আনলিমিটেড কল, একশোটা করে এস এম এস প্রত্যেক দিন কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই এটা কিন্তু বিএসএনএলের অফার, আপনারা জিওতে পাবেন না, এয়ারটেলে পাবেন না, আপনারা ভোডাফোন আইডিয়াতে পাবেন না। অবশ্যই আপনাদের ভোডাফোন আইডিয়া, জিও বা এয়ারটেল থেকে যদি পোর্ট করে আপনারা বিএসএনএল আসেন সেক্ষেত্রে আপনারা পাবেন, আর না হলে যদি আপনারা নতুন একটা বিএসএনএলের সিম কেনেন তাহলে কিন্তু আজ মানে আপনারা পাবেন। এবার কথা হচ্ছে, দেখুন নেটওয়ার্ক যদি বিএসএনএলের ভালো হয়ে যায় সেক্ষেত্রে উনপঞ্চাশ টাকা হোক আর দেড়শো টাকাই হোক আর একশো নিরানব্বই টাকাই হোক, তাও তো জিও, এয়ারটেল, ভোডাফোন থেকে অনেকটা কম, সেক্ষেত্রে আমরা কিন্তু বিএসএনএল ইউজ করতেই পারি। তো অবশ্যই ফোর জি নেটওয়ার্ক যখন চালু করেছে তো অবশ্যই নেটওয়ার্ক ভালো পাবে বা স্পিডে চলবে। যদি স্পিডে চলে সেক্ষেত্রে আমাদের কিন্তু বিএসএনএল ব্যবহার করতে কোনো প্রবলেম নেই। আর যদি আমরা বিএসএনএল ইউজ করতে মানে যদি ইউজ করতে শুরু করি তাহলে কিন্তু জিও, এয়ারটেল, ভোডাফোন যে রয়েছে বা ভিআই যে রয়েছে তারাও কিন্তু তাদের প্যাকের দাম কমাতে বাধ্য হবে। কেননা এত পরিমাণ প্যাকের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, বা এক্সট্রা জিবি যদি এক্সট্রা ইন্টারনেট রিচার্জ করতে গেলে, এক্সট্রা ডেটা প্যাক নিতে গেলে এতটাই দাম বেশি এক জিবি ডেটার, সেক্ষেত্রে মানুষের কিন্তু প্রবলেম হচ্ছে। বা যারা সাধারণ মানুষ রয়েছে তারা তো আনলিমিটেড কল বা দুই জিবি পার ডে ডেটার যে কল সেটা কিন্তু করতেই পারছে না, কারণ তিনশো উনপঞ্চাশ, তিনশো নিরানব্বই অনেক, তিন মাসের করলে প্রায় হাজার টাকা এইরকম কিন্তু রিচার্জের দাম হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু বিএসএনএল একটা দারুণ অপশন রয়েছে।
আপনারা যারা খুবই ইন্টারনেট ইউজ করেন তারা একটু দেখবেন যে বিএসএনএল ঠিকঠাক ফোর জি চলছে কিনা বা ঠিকঠাক নেটওয়ার্ক পাচ্ছে কিনা। যদি পায় তাহলে বিএসএনএল ইউজ করবেন, না হলে কিন্তু আপনারা জিও, এয়ারটেল, ভোডাফোনই ইউজ করতে পারেন। এবং যাদের ঠিকঠাক একটু যদি মোটামুটি চলে, জিএস মনে করুন যে অত হাই স্পিড চলতে হবে না, ঠিকঠাক যদি চললেই হবে, তাহলে অনায়াসে আপনারা বিএসএনএল কিন্তু ইউজ করতে পারেন। কারণ বিএসএনএলে আপনারা জানেন যে একশো সাত টাকায় কিন্তু এক মাসের পাওয়া যায়, এটা অনেক দিন আগে থেকে রয়েছে। আর এখন কিন্তু ফোর জি ফাইভ জি চালু হওয়ার পরে আরও কিন্তু আনলিমিটেড ডেটা দেওয়ার যে কথা সেটা কিন্তু চলছে। এবং কোন কোন প্যাক আসতে চলেছে আমি শুনেছি পঁয়তাল্লিশ টাকা বা উনপঞ্চাশ টাকায়, বা আমরা দেখেছি অনেক আর্টিকেলে আমরা দেখতে পাই, কতটা সত্যি কতটা ফেক আমরা সেটাতে যাচ্ছি না, কিন্তু যেগুলো নিউজে আসে সেগুলো অনেকটা কিন্তু দেখা যায় সত্যিই হয়। তো সেটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা আপনারা রিচার্জ পাবেন, উনপঞ্চাশ টাকায় রিচার্জ পাবেন, পঁচাত্তর টাকায় রিচার্জ পাবেন। মানে এত কমে আর কোথায় আপনি রিচার্জ পাবেন? আপনার এমন হতে পারে টাকা নেই, আপনি এক মাসের রিচার্জ করতে পারবেন না, আপনি সাত দিনের জন্য রিচার্জ করতে চান, সেক্ষেত্রে আপনারা করতে পারবেন বিএসএনএলে। কিন্তু আপনারা দেখবেন জিওতে, বোডা, তারপরে কি বলে ইসে ভোডাফোন আইডিয়া বা এয়ারটেল, সেগুলো কিন্তু এরকম ছোটো প্যাক থাকে না, আনলিমিটেডের আপনাদের থাকে না, আপনাদের এক মাসে না হলে পনেরো দিনের হয়তো রিচার্জ করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের ইচ্ছে বিএসএনএলে আসবেন কি আসবেন না, আমি শুধু আপনাদের জানানোর কাজ যে এই যে ফোর জি সেটা বিএসএনএলে চালু হয়েছে, তারপর থেকে কিন্তু মানুষ এই যে ইন্টারনেট বিএসএনএলের সেটা কিন্তু যথেষ্ট স্পিডের সাথে ব্যবহার করতে পারছে। এবার আপনার এলাকাতে কারও যদি বিএসএনএল সিম থাকে তাহলে অবশ্যই দেখবেন যে আপনাদের বিএসএনএল সেটা ঠিকঠাক চলছে কিনা। যদি চলে তাহলে আপনারা অবশ্যই বিএসএনএল সিম একটা নিতে পারেন, বা এই যে অন্যান্য সিম কোম্পানিগুলো রয়েছে সেখান থেকে পোর্ট করে আসতে পারেন। কেননা টাকা বাঁচানো নিয়ে কথা, আমাদের কোনো কোম্পানির সাথে প্রেম প্রীত নেই, সে জিও হোক, এয়ারটেল হোক বা ভিআই হোক, যেখানে আমাদের কম টাকা লাগবে সেখানেই আমরা রিচার্জ করব বা সেই কোম্পানি আমরা ইউজ করব। এবার বিএসএনএল কিন্তু আগে থেকেই কম রিচার্জ অনেক রয়েছে, কিন্তু তাদের নেটওয়ার্ক পরিষেবা অতটাও ভালো না। কিন্তু পরবর্তীতে এই নেটওয়ার্ক কিন্তু আপগ্রেড করা হয়েছে, অনেকটা শুধরেছে। আর এখন কিন্তু ফোর জি চালু হয়ে যাওয়ার পরে আশা করা যাচ্ছে আরও অনেকটাই কিন্তু শুধরে যাবে। এবার আপনারা এই যে মানে বিএসএনএল সিম পোর্ট করে আসবেন বা আপনার নতুন সিম নেবেন, এক মাসের তো অফার পেয়ে যাবেন। তো আপনারা এক মাস দেখুন চালিয়ে, যদি ভালো লাগে তাহলে আপনারা পরবর্তীতে বিএসএনএলেই থাকবেন, না হলে আবার কিন্তু দু মাস কোনো মতো রিচার্জ করে তারপর আপনি আবার পোর্ট করে চলে যাবেন, আপনাদের ইচ্ছে। কারণ আমার একটাই মোটিভ থাকে যে এই যে এত রিচার্জের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, আমরা সকলে মিলে যেন বিএসএনএল ইউজ করতে শুরু করি এবং জিও, এয়ারটেল, ভিআই যে রয়েছে তারা যেন তাদের যে রিচার্জের দাম সেটা কমাতে বাধ্য হয়। কারণ আমরা যদি একটু বিএসএনএলের নেট ভালো পাই তাহলে কিন্তু আমরা অনেকেই শিফট হয়ে যাব বিএসএনএলে, এবং বিএসএনএলে শিফট হলে জিও কোম্পানি তাদের লস হবে, এয়ারটেল কোম্পানি তাদের লস হবে, ভোডাফোন তাদের লস হবে, এবং তারা বাধ্য হয়ে তাদের যে প্যাক সেটা কিন্তু বিএসএনএলের কাছাকাছি আনতে শুরু করে দেবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এই যে বিএসএনএল এর ফোর জি চালু হওয়ার পর থেকে কিন্তু অনেক মানুষ ইতিমধ্যে পোর্ট করার চিন্তা ভাবনা করছে, অনেকে আবার দেখছে যে নেট ঠিকঠাক সত্যি চলছে কিনা বা ফোর জি টাওয়ার পাচ্ছে কিনা। তো আমরা জানি যে অনেকগুলো গ্রামকে কিন্তু কভার করবে এবার ফোর জি। এবার আমিও দেখব যদি ফোর জি ঠিকঠাক পাওয়া যাচ্ছে আমার এলাকাতে, আমি আপনাদের ইন্টারনেট স্পিড কত রয়েছে, অর্থাৎ আপলোড স্পিড কত রয়েছে, ডাউনলোড স্পিড কত রয়েছে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো। আর সেটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে বিএসএনএল নেট কিন্তু কতটা স্পিড চলবে কি চলবে না, বা আপনাদের সেই যে স্পিড ইন্টারনেট চলবে বা বিএসএনএল যে ইন্টারনেটের স্পিড দিবে সেটা দিয়ে আপনাদের যে দৈনন্দিন কাজ রয়েছে সেটা করতে পারবেন কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তীতে আমরা কিন্তু আপডেটেড যে রিচার্জ প্ল্যানগুলো রয়েছে, যেমন পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ, পঁচাত্তর, একশো সাত, একশো সাত আগে থেকে ছিল, সেই সব রিচার্জগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। যদিও এখনও অফিসিয়াল ওয়েবসাইটে বিএসএনএলের কোনো রকম প্ল্যানের আপডেট দেয়নি, সেক্ষেত্রে আমরা কিন্তু কিছু বলতে পারছি না। যখনই সেটা আপডেট অফিসিয়ালভাবে দেওয়া হবে, আসবে, তখন আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেখাই দেবো। আর কিন্তু দেখাবো যে কত ছোট থেকে ছোট মানে প্ল্যান কিন্তু রয়েছে আর কত কম দামে কিন্তু আপনারা unlimited four G five G data কিন্তু পেয়ে যাবেন, সাথে আনলিমিটেড কল এবং এস এম এসও কিন্তু আপনারা ফ্রি পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপাতত এটুকুই আপডেট ছিল, পরবর্তী আপডেট আমরা পরবর্তীতে দেখব। এরকম আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।